তো হ্যালো বন্ধুরা, যারা সুন্দরী সুন্দরী মেয়েদের সঙ্গে মানে ফোনে চ্যাট করতে পছন্দ করো, মেসেজ করতে পছন্দ করো, তাদের জন্য আজকের এই ভিডিও। তো হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, মানে যারা সুন্দর সুন্দর মেয়েদের সঙ্গে মোবাইলে চ্যাট করতে পছন্দ করো। তো বন্ধুরা, এই চ্যাটিং অ্যাপসটা কীভাবে ওপেন করবো দেখো, আমি কিন্তু এই চ্যাটিং অ্যাপসটার জন্য সুন্দরভাবে এই প্রোফাইলে যাবে। প্রোফাইলে গিয়ে কিন্তু এখানে দেখো অপশান আছে, এই অপশানটাতে তোমরা চাপ মারবে, ঠিক আছে? তো আমি এই অপশানটাতে চাপ মেরে দিলাম। দেখো এই মেয়েটার সঙ্গে কথা বলছি, হাই, আমি হাই লিখলাম, হাই হাই সেন্ড করলাম, ঠিক আছে? হাই সেন্ড করলাম। দেখো অনলাইন কিন্তু কথা বলবে, যদিও না করে। তো আমি লিখলাম হাই, লেখার পর I love you, LOVE, I love you. দেখি কি বলছে আমাকে। হ্যাঁ তো বন্ধুরা দেখো, I love you two বলছে। তো যাই হোক, আমি এখানে এর সঙ্গে কথা বলবো না, অন্য সঙ্গে কথা বলবো। দেখো আবার এই মেয়েটার সঙ্গে কথা বলার জন্য আবার কিন্তু এখানে টিপ দিতে হবে, ঠিক আছে? এর নাম হচ্ছে শোগানু অনলাইন। যাই হোক, তো আমি একেও লিখলাম হাই, না হাই, হাই লিখছি দেখো। তো ইও কিন্তু হ্যাঁ ইয়েস, হ্যাঁ ও বলছে হাই, হ্যাঁ ঠিক আছে। বলছি ILOV, I love you লিখলাম, দেখি I love you, I love you, love me baby. দেখতে পাচ্ছ কীভাবে মেসেজ করছে তোমার সাথে। তো আমি এক ফটো, এক ফটো, এক ফটো দো, ঠিক আছে। তো আমি ইসকা একে লিখলাম যে এক ফটো দো, আমি হিন্দিতেই লিখছি, দেখি ফটো দেয় কি না। হ্যাঁ দেখো বন্ধুরা, ফটো দিয়ে দিয়েছে। তো বলছে আর এক ফটো দো, আমি আর একটা ফটো চাইছি ওর কাছে, और এক ফটো দো। তো আমি আর একটা ফটো চাইছি, দেখি পাচ্ছি কি। তোমাদের সামনে লাইভ চ্যাট, এটা কিন্তু লাইভ চ্যাট করতে পারছো সবসময়তে। হ্যাঁ তো দেখো বন্ধুরা, লাইভ চ্যাটে আর একটা ফটো দিয়ে দিল, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছ সুন্দরী সুন্দরী মেয়েদের সঙ্গে তোমরা এইভাবে কথা বলতে পারবে, তোমাদের মোবাইলে চ্যাটিং করতে পারবে। যদি বউ থাকে তাও কিন্তু এই মোবাইলে তোমরা চ্যাটিং করতে পারবে। এটা একদম রিয়াল অ্যাপস, এই কোনো সন্দেহ নয়, ঠিক আছে? তো তোমরা ব্যাক চলে আসবা, আরও ব্যাক চলে আসবে, ব্যাক চলে এসে কিন্তু দেখো এখানে চ্যাট রুম লেখা আছে। চ্যাট রুমে গেলে তোমরা এখানে চ্যাট রুমে তুমি না যেতে পারো, এখানে লাইভ চ্যাট ইনবক্স যাবা, এর অনেক মেয়ে আছে, সেই সব মেয়েদের সঙ্গে তুমি কথা বলতে পারবে, ঠিক আছে? তুমি গেলেই কিন্তু দেখতে পাচ্ছ, এই দেখো চাপ দিয়ে আমি কিন্তু কথা বলেছি এর আগে, এই জন্যে কথা এগুলো দেখাচ্ছে, ঠিক আছে? তো তোমরা এরকম সুন্দরীদের সঙ্গে কথা বলতে পারবে। তো চলো এই অ্যাপসটা কীভাবে ইউজ করবা দেখিয়ে দিই। তো বন্ধুরা এই অ্যাপসটার নাম হচ্ছে গার্লস ফোন নাম্বার, দেখতেই পাচ্ছ আমি একটু টুকিয়ে দিচ্ছি, তোমরা এখানে সার্চ করবা গার্লস ফোন নাম্বার, ঠিক আছে? এই অ্যাপসটার নাম হচ্ছে গার্লস ফোন নাম্বার, ঠিক আছে? তো আরেকটা ব্যাপার বলে দিচ্ছি, এই অ্যাপসটা কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে তুমি পেয়ে যাবে, এই অ্যাপসটা ওইখান থেকে তুমি ডাউনলোড করে নেবে, ঠিক আছে? তো বন্ধুরা বন্ধুদেরকে শেয়ার করতে পারো এই সুন্দর অ্যাপসটা উপভোগ করার জন্য। এটা শুধুমাত্র সুন্দরী মেয়েদের সঙ্গে তুমি ভিডিও কল করতে পারবা এবং তারা ফোন নাম্বার নিতে পারবা, তাদের সঙ্গে অনলাইন কথা বলতে পারবা বা ফোন নাম্বারও নিতে পারবা তাদের সাথে ডাইরেক্টভাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ, দেখা হবে নতুন ভিডিওতে।